করবেন। আপনাদের বিশেষ অনুরোধ, নাজিরপুরে গত 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় যে সকল কর্মকর্তা কর্মচারী এই উপজেলা প্রশাসন নিয়ন্ত্রণ করত, তারা এখনো এখানে সদর্ভে বীর দর্পে চাকরি করতেছে। চাকরি করতেছে না? এদের ষড়যন্ত্রের কারণে গত 17 বছরেও কোনো ভালো টিউন আসলে বা কোনো ভালো ওসি আসলে এই থানায় টিকতে পারতো না। আমি কিছু উদাহরণ দিতেছি। সহকারী কমিশনার ভূমি ছিলেন ওবায়দুর রহমান, তাকে অপদস্থ হেনস্থা করে এই থানা থেকে বদলি করা হয়েছে, কারণ সে দলীয় কথা শুনে নাই। আপনার ওবায়দুল স্যার সহ অন্য অন্য তন্নি স্যার ছিল, তন্নি ফাতিমা যে তন্নি ছিল, তাকে অপদস্থ করে এই থানা থেকে বিদায় করা হয়েছে। সর্বশেষ ইউনোপদে অনুব্রত সিংহ, তাকে অপদস্থ ষড়যন্ত্র করে এই থানা থেকে বিদায় করা হয়েছে। বর্তমানে ইউনো মাত্র 4 মাস এসেছে, 4 মাসে তাকে কি এমন কাজ করছে তাকে হঠাৎ বদলি করে রাখবে? এখানে কি আপনি ষড়যন্ত্র খুঁজে পান না? এখানে ষড়যন্ত্র আছে, এখানে ষড়যন্ত্র হচ্ছে দেশ বিরোধী, ৭১ বিরোধী এবং শেখ হাসিনার দোসররা। তারা এই থানায় এখন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত 17 বছরে এই থানায়, এই উপজেলা পরিষদে কোন কোন লাইসেন্সে কাজ করছে আপনার হিসাব দেবেন। কারা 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 ফোন করে তুলছে আপনি হিসাব করেন, কাদের লাইসেন্সে কত কোটি টাকার কাজ গেছে প্রয়োজন আপনাদের তথ্য দিব, এই হিসাব নেবেন। এই সকল ষড়যন্ত্রকারীরাই, এই সকল যে ইউনো প্রতিবাদ করে তাদেরকে তারা এইগুলো করে। ওখানে একটি কাজ, একটি রড পেয়েছে একটি কোম্পানি, প্রয়োজনের নাম আপনাদেরকে বলে দিব। মজার বিষয় হচ্ছে ওই কোম্পানির মালিক এখন ইতালি প্রবাসী, গত এক বছর ইতালি প্রবাসী, এবং সে বিএনপির অফিস ভাঙা মামলার আসামি। সে কিভাবে কাজ পায় এর পিছনে কি আপনার ষড়যন্ত্র খুঁজে পান না? আমার প্রশ্ন হচ্ছে পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট 2025-এ কোনো মালিক না থাকলে দেশে ওই এগ্রিমেন্ট সই হয় কিনা এটা আপনারা খতিয়ে দেখবেন, নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমিশন দেখবেন দয়া করে।